মতলব দক্ষিণ উপজেলার নাগদা গ্রামে Mehedy Hasan Anonto নামে এক প্রবাসী যুবক তার ফেসবুক আইডি থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী তার বসতঘর ভাঙচুর করছে।
যেই নবী আঙ্গুরে নবী না বাড়াইলে আল্লাহ ভালো কি ভাই এটা মিঠা মুসলমানের সহ্য হইব।
মতলব দক্ষিণ উপজেলার সাদারগাঁ ইউনিয়নের নাগদা গ্রামে Mehedy Hasan Anonto নামে এক প্রবাসী যুবক ওখান থেকে বসে ফেসবুক আইডিতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী তার বসতঘর ভাঙচুর করা করছে। মতলব দক্ষিণ উপজেলার নাগদা এলাকায়।
সালাম আলাইকুম।
আর কি করা আছে তার?
ওই ভাঙতে সেইটা তার তার বড় ভাইয়ের জায়গা দখল করে রাখছে, তার জায়গাটা বড় ভাইয়ের, তার বড় ভাই কিনছে এটি, তোর বড় ভাই যাতে দল, তার বউ দল খাইতে দল করিয়া তার বড় ভাই হিংসা বড় ভাই নিয়ে আল্লাহ জানে হলো হয়নি এই তার কার আমার কার আল্লাহ আল্লাহ
কোনটা? মতলব দক্ষিণ উপজেলার নাগদা গ্রামে বকাউল বাড়িতে
বকাউল বাড়ি Mehedy Hasan, আব্দুর রব বকাউল,
তার বাবার নাম কি? আব্দুর রব বকাউলের ছেলে Mehedy Hasan Anonto,
Mehedy Hasan অনন্ত।
সে তার ফেসবুক আইডিতে।
মহানবীকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে তার বসতঘরটি সম্পূর্ণ ভেঙে চুরে ফেলে ফেলছেন বিক্ষুব্ধ এলাকাবাসী।
আমি টাকা কিনছি, আমি আরো এক আধা সপ্তাহ আমার এই টাকা আমার ওয়াল ভাঙতে বয়ে রয়েছে, আমার ওয়াল ভাঙছে এই ছেলে ওর আমাকে আয় এদিকে, তার বড় ভাই মানা করে দাঁড়াচ্ছি আইতেন না,
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা কি তার নিজের জায়গায় না?
তার বড় ভাইটাকে বড় ভাইয়ের বউকে তার অত্যাচারে আমার শরীর খারাপ তো চলে যায়। তার বাপের তার বাপ মামা ঘুরে করে আগুন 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 এই যে আগুন।
মতলব দক্ষিণ উপজেলার সাদরগাঁ ইউনিয়নের নাগদা বকাউল বাড়িতে
কার ছেলে? আব্দুর রব বকাউলের ছেলে
আব্দুর রব বকাউলের ছেলে Mehedy Hasan Anonto তার ফেসবুক আইডি থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী তার ভারী ঘর ভাঙচুর করছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন তার এই বসত ঘরটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যার ঘরটি ভাঙচুর করছে ওনার নাম হচ্ছে মেহেদী হাসান অনন্ত। উনি প্রবাসে অবস্থান করছেন। প্রবাসে অবস্থান করে তার ফেসবুক আইডি থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী তার এই বসতঘরটি ভেঙে চুরে আগুন ধরিয়ে দিয়েছে।
বড় আমরা দরকার সব ছোট দেশে আমরা এই গাড়ি মাথার চোখে আমার কথা মানে না তো ভাই করে বেয়াদ মাথার থেকে বাড়ি আর কি ফোটা করি।
আমার ভয়টা গেছে, ভয়টা ভাঙিয়ে দেওয়া শুরু হয়েছে না, নাহলে আমার ভয় আসছিল তো। গ্লাস মাঝে ব্যাগ করে ঘর।